পাঁচ টাকায় আটটি কলা ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি কলা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? এখানে আমাদের বলা হয়েছে লাভ হবে শতকরা কত টাকা, এটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা ক্রয় করেছিলাম পাঁচ টাকায় আটটি কলা, আগে ক্রয়ের একটি কলার ক্রয় মূল্য কত হচ্ছে সেটা আমরা বের করি। আটটি কলা ক্রয় মূল্য পাঁচ টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য পাঁচের আট টাকা। ছয়টি কলা বিক্রি করেছিলাম আমরা পাঁচ টাকায়, তাহলে আমাদের একটি কলার মূল্য কত পড়তেছে এটা আমরা বের করি। আমরা লিখতে পারি ছয়টি কলার বিক্রয় মূল্য পাঁচ টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য পাঁচের ছয় টাকা। তাহলে আমাদের লাভ হয়েছিল কত টাকা এটা আমাদের বের করতে হবে। একটি কলায় লাভ হয় আমাদের কত টাকা? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমাদের লাভ বের হবে। তাহলে বিক্রয় মূল্য আমাদের ছিল পাঁচের ছয় বিয়োগ ক্রয় মূল্য ছিল পাঁচের আট, ছয় আটের লসাগু করলে হবে চব্বিশ, এখানে ভাগ করলে হবে চার, চার দিয়ে পাঁচকে গুণ করলে হবে বিশ মাইনাস তিন পাঁচ পনেরো, এখানে বের হলো পাঁচের চব্বিশ। পাঁচের চব্বিশ এটা আমাদের লাভ বের হলো। পাঁচের চব্বিশ লাভ পেলাম, এটা আমরা লাভ পেলাম হচ্ছে একটা কলার উপর। তাহলে আমাদের শতকরা বের করতে হবে, শতকরা বের করতে হলে আমাদের লাভ বের করতে হবে ক্রয় মূল্যের উপর। তাহলে আমাদের একটা কলার ক্রয় মূল্য ছিল আটের পাঁচের আট টাকা, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি পাঁচের আট টাকায় লাভ হয় পাঁচের চব্বিশ টাকা, অতএব এক টাকায় লাভ হয় পাঁচের চব্বিশ গুণ পাঁচের আট আছে, ভগ্নাংশটা আমরা উল্টে দিব, তাহলে আটের পাঁচ টাকা, অতএব একশো টাকায় লাভ হয় পাঁচের চব্বিশ গুণ আটের পাঁচ গুণ একশো। এই পাঁচ এই পাঁচ আমরা কেটে দিলাম, আট দিয়ে চব্বিশটি কাটলে হয় তিন, তাহলে আমাদের ভগ্নাংশটা থাকলো একের একশো তিন। এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো তেত্রিশ ভাগ একের তিন পার্সেন্ট। তেত্রিশ ভাগ একের তিন পার্সেন্ট যেটাতে যে অপশনেতে আছে সেটা আমাদের সঠিক অপশন, এটা অপশন ঘতে আছে, এটাই আমাদের অ্যান্সার।